কিন্তু স্বপ্ন যোগে যদি দুরূদ শরীফের আমল করতে করতে মদিনার নবী, কামলিওয়ালা নবী, নূরের নবী, মায়ার নবীর যদি একবার দিদার নসিব হয়, যদি একবার নবীজির দিদার নসিব হয়ে যায়, আমার আল্লাহ কয়, আমার বন্ধুরে দেখছস, আমি তোর জাহান্নামের আগুন হারাম করে দিলাম, সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। এই যুবক, ও দাড়ি পাকা বুড়ো বুড়ো বাবারা, কলেজ স্টুডেন্ট, কলেজ হাই স্কুলের স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট, ছাত্র ভাইয়েরা গভীর মনোযোগ। নবীজির দিদার যদি একবার নসিব হয়, আমার মদিনার কামলিওয়ালা বলেন, আয় উম্মত রে, আমি নবীর পাগল হইছস, আমি নবীর উপরে প্রতিদিন হার হামেশা দুরূদ শরীফের আমল করো। তোমার পাসপোর্ট করার টাকা নাই, মদিনা আসার টাকা নাই, পয়সা নাই, ইচ্ছা আছে, মন আছে, কিন্তু তোমার সাধ্য নাই। পাগল উম্মত রে, আমার প্রেমিক উম্মত, আমি নবীর উপরে দুরূদ শরীফের আমল করো। মদিনা আসতে পারলা না, তাতে কি হয়েছে? আমি মদিনার নবী তোমার কাছে এসে, তোমার ঘরে এসে আমি স্বপ্ন ঘরে দেখা দিব। নূর নবীজির দিদার যদি নসিব হয়ে যায়, নূর নবীজির দিদার যদি, একজনের জবান বন্ধ থাকবে না। যার জবান বন্ধ থাকবে মনে করবেন সেইটা হইল আবু জেহেলের দল। কথা কন, যার জবান বন্ধ থাকবে নবীর শান গাইতে গেলে মুখটা কালা থাকবে, মনে করবেন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের দল। জি কইলেন আস্তে না জোরে? একসাথে চিৎকার করে বলুন, বেঠিক কইলাম না ঠিক কইলাম? নূর নবীজির দিদার যদি একবার নসিব হয়, মহাব্বতের সাথে পড়ুন, নূর নবীজির দিদার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়, জাহান্নামের
আগুন তাকে
পাগলদের দিদার দিয়ে, পাগলদের দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি। এদিক ওদিক না তাকায় আমার দিকে তাকায় জবান খুলে মদিনার শানে আমরা যদি নাত গাই সওয়াব হইবনি? আরো জোরে কন। আর এখনকার যুবকরা এগুলা সব চর্চা বাদ দিয়ে এখন বিভিন্ন ধরনের রং বেরঙের গান গায়, আছে কি না? একটা কোরআন তেলাওয়াত শুনে, গজল শুনে আর একটা পাশে বয়ে গান শুনতেছে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। নাউজুবিল্লাহ কন। যুবকটি জোরে কয় না নাউজুবিল্লাহ। যুবক ভাইরা বেজার হইতেছেন? জবান খুলে আমার সাথে পড়ুন, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে, মন যদি তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যিনি সইতে পারে না, আহা ওহি নবীজির মহব্বতে, ওহি নবীজির মিলাদ পড়িও, ওই নবীজির মহব্বতে, ওই নবীজির দুরুদ পড়িও। মন যদি, আরো জোরে, মন যদি। আমার ভাইয়েরা, যেই নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করলি চল্লিশ দিনের মধ্যে, আজকে শুক্রবার দিন গেল, হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী বলেন, উম্মতরি, আসরের পর মাগরিবের নামাজের আগ পর্যন্ত কোন উম্মত যদি আশি বার দুরূদ শরীফ পড়ো, আর আল্লাহ তোমার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। নূর নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে নবীজি বলেন, আমি মদিনা থেকে, তুমি মদিনা আসতে পারলা না, আমি মদিনা এসে তোমার সাথে তোমার ঘরে মদিনার থেকে এসে আমি দেখা দিব। কবি বলেন, হর কে বাসদ আমলে সাল্লুমুদম আতশে দুজুগ শুদ বরায় হারম। সুবহানাল্লাহ। ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? কারা কারা চাই দু হাতটা জাগায়া দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, ধড্ডা বার্ষিক ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, আহলে সুন্নাত ওয়াল জামাত। নামাজ আছে যেখানে, রোজা আছে যেখানে, দুরুদ মিলাদ যেখানে, কিয়াম শরীফ যেখানে, গুল্লি পেনশন যেখানে, মাশাআল্লাহ আপনারা হেনে নাই। গভীর মনোযোগ, সোনার মদিনায় কিছুক্ষণের জন্য জবানটা খুলে কেউ কথা বলবেন না, মনটা মদিনার দিকে ঝুঁকায় দিয়া আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা সাল্লি। অল্প দূর আছে, চা গরম করতে পারেন না,
হ্যাঁ, গরম
এই গরম হইব না,
না, গরম
আনছে গরম করে
গরম করে আনছে, আমরা খাই না তো, আমরা খাইলে না না গরম করে আনছে।
না, হালকা গরম।
মা
মদিনার সবুজ গম্বুজ আল্লাহর রহমতেরই খাজানা, অহরহ রহমত ঝরে দেখো তাকিয়া। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা। জোরে জোরে পড়েন দুরূদ, ও মুমিন ভাই আসিয়া মোদের দুরূদ শুনেন নবীজি রোজা পাকে শুইয়া। আল্লাহুম্মা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا
عليه وآله.
জোরে পড়ি বালাগাল উলা বিকামালিহি
كشف حسنت جميع خصاله صلوا عليه وآله.
হায় জামাল খুদা নমক জুমল জাহাঁ का दिल जलवा है उनके जमाल का शम्स कमर अर्द समा सारी खुदा ने मेरे प्यार को सीता बुला अर्श बरी फलक मुझही सिर नबी बिखसालिही सल्लु अलैहि व आलिही बलगल उला
بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
লা ইলাহা ইল্লা জবান খোলে লা লা ইলাহা আমার মনের বেদনা জোরে আমার
মনের বেদনা
বোঝাইলে কেউ বোঝে না হে বোঝাই শোনাইলে কেউ শোনে না হে শুনাইলে কেউ শোনেন শাহে মদিনা লা ইলাহা জবান খোলে লা বহু দূরে মদিনা, জোরে বহু দূরে, আমরা কেমনে যাব জানি না, আমরা কেমনে যাব। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই চিৎকার করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদপুর জেলাধীন হাজীগঞ্জ উপজেলাধীন হযরত নিয়ামত শাহ রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ধড্ডা পশ্চিম পাড়া হাবিবুল্লাহ মুন্সিবাড়ির উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, আশিক রসুল, মাশুক রাহি, যিনি আমার পূর্বে অত্যন্ত কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ মূল্যবান তাকরীর পেশ করেছেন, আপনাদের সুপরিচিত এই পশ্চিম এই ধড্ডা পশ্চিম পাড়া রহমতাল্লিল আলামিন সুন্নিয়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মোহাম্মদ তানভীর আহমেদ জামি সাহেব মাদ্দাজিলুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, জোরে বলি আমিন। বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মুজাম্মিল হক মজুমদার সাহেব, খতিব পুরাতন জামে মসজিদ ধড্ডা, সমুদ্র কণ্ঠস্বর হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ ওমর ফারুক খতিব গোরেশ্বর পশ্চিমপাড়া জামে মসজিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা শরীফুল ইসলাম সাহেব খতিব ধড্ডা খালপার জামে মসজিদ। মাহফিল পরিচালনায় রয়েছেন হাফেজ মাওলানা মোহাম্মদ নবীর হোসেন ইমাম ধড্ডা পশ্চিমপাড়া রহমতুল্লিল আলামিন সুন্নিয়া জামে মসজিদ। উপস্থিত বিভিন্ন এলাকার থেকে হাজি গাজী সুফি দরবেশ ওলামায়ে কেরাম, হাজারাতে ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার থেকে আগত ধর্মপ্রাণ আমার সুন্নি মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই শুক্রবার দিন আমাদেরকে দিন যে রাত্রে সামনে রমজান মাস সমাগত, আজকের শাবান মাসের শেষ জুমাতে আজকে যে আমরা এখনো দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য এই ধড্ডা পশ্চিম পাড়া হাবিবুল্লাহ মুন্সিবাড়ির উদ্যোগের এই মাহফিলে আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন হযরত নিয়ামত শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রাঙ্গণে আজকে আসার এবং বসার তৌফিক দিচ্ছেন, যে রব্বুল আলামিন শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, সে প্রভুর দরবারে কালেমাতুশ শুকুর আদায় করি, জবান খুলে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আমাদের হায়াতের মালিককে জোরে কর, রিজিকের মালিককে, দৌলতের মালিককে, আমাদের সমস্ত নিয়ামতের মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। আজকের এই বাগানটা কত সুন্দর, জান্নাতের বাগান, ঠিক কি না? আল্লাহ জান্নাতের টুকরা বলে ঘোষণা করছেন, আর এই ঘোষণাটা তামাম মানব জাতির মধ্যে প্রচার করেছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন আলী? পিছনে কথা কয় কি লেগে? কোন আলী? শেরে খোদা মুশকিল কুশা, যিনি বেলায়েতের সম্রাট, ঠিক কিনা জোরে কোন? বেলায়েতের সম্রাট হযরতে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন, মাজালিসুল ইলমি হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। যেই ময়দানের মধ্যে কোরআন শরীফ হাদিস শরীফের আলোচনা হয়, যেই ময়দানের মধ্যে আল্লাহ পাকের জিকির হয়, নবী পাকের উপরে দরুদ ও সালাম পাঠ করা হয়, ওই ময়দানটা আমার আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা মোল্লা জিন রহমাতুল্লাহ আলাইহি বলেন তাফসীর আহমদিয়ার মধ্যে, কোন ব্যক্তি ঘর থেকে যদি কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য বের হয়, বের হওয়া মাত্র দশ দশ করে নেকি মাহফিল পর্যন্ত পৌঁছা পর্যন্ত আল্লাহ লিখতে থাকেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওই বান্দা মাহফিল শেষে বাড়ি ফিরার পথে কোন বান্দা যদি দুনিয়ার থেকে বিদায় হয়, ইন্তেকাল হয়ে যায়, আমার আল্লাহ বলে ওই বান্দার মরণ সাধারণ মরণ আমি নিব না, ওই বান্দার মরণকে আমি আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে দিব। আমরা শাহাদাতের মর্যাদা চাই কিনা? জোরে কন, সবাই চাই। আপনি মুখ বন্ধ কে? জোরে কন, চাইনি? চুপ করে রয়েছেন কে? আওয়াজ দিবেন, মুখ না লড়লে বুঝবো যে আপনি বোবা। কথা কন ঠিক নেই? কথা কওয়ার সময় পটু আর।